আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি মাছ মাংস এগুলা বের করে রেখেছি, আমি সেহরির জন্য রান্না করব। আর আজকে হচ্ছে আমার 26 নাম্বার রোজার ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। যেহেতু ভিডিওগুলো করে রেখেছি, জানি লেট হয়ে গিয়েছে, তারপরেও যেহেতু করেছি এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর ঈদের জন্য কিছু প্রিপারেশন করব, এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এই তো বেরির মাংস রান্না করব, ধুয়ে রেখেছি। আর মাছগুলা এখানে বানিয়ে রেখেছি পানির মধ্যে ভিজিয়ে। এগুলা হচ্ছে ট্যাংরা মাছ, আমরা তো ট্যাংরা মাছ বলি, এটার আর কোনো নাম আছে কি না জানি না। তো আমার কুকারটাকে একটু ক্লিন করে তারপর রান্নাটা বসিয়ে দেব। তো এখানে একসাথে অনেকগুলা বেরি মাংস নিয়েছি, বড় পাতিলে রান্না করছি। তো এখানে আমি পেঁয়াজ একটু ব্লেন্ড করে দিয়েছি। এইভাবে ব্লেন্ড করে পেঁয়াজ দিয়ে রান্না করে খেতে মজা লাগে, খুব বেশি একটা গ্রান পাওয়া যায়, এই জন্য আমি এভাবে মাঝে মধ্যে রান্না করি। তো এখানে তো সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা, তারপরে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে আর একসাথে লবণ তেল দিয়ে বসিয়ে রাখবো। আর একটু বড় পাতিলে রান্না, কারণ হচ্ছে আজকে আমার দুই বাসুরের ফ্যামিলি ওনারাও আসবেন। আজকে রাতে তো শবে কদরের রাত, তো আমার জায়ের মেয়েরা ওরা প্ল্যান করেছে আমাদের ঘরে সবাই আমরা একসাথে নামাজ পড়ব, সারা রাত সজাগ থাকবো, এই জন্য ওনারা আসবেন বলে আমি একটু বড় পাতিলেই রান্না করছি। আমার জায়ের মেয়ে বলছিল যে ও আলু দিয়ে বেরির মাংস খাবে, এজন্য বেরির মাংস রান্না করছি। আর একটা মাছ রান্না করব আর একটা শুটকি রান্না করব। এই তিনটাই সেহরির জন্য আজকে রান্না করছি। তো আমি একটু সকাল সকালেই কিচেনের ভিতরে কিচেনে ঢুকে গিয়েছি, যেহেতু রান্না করবো এর জন্য, পরে ইফতার বানাবো। তো এখানে আজকে আমি কমলার খোসা দিয়ে আর ট্যাংরা মাছটা রান্না করব। আমার মেজু যা বলছিলেন ওনার নাকি ইচ্ছে করছে ট্যাংরা মাছ দিয়ে আর কমলার খোসা দিয়ে খেতে, এই জন্য রান্না করছি। জানি না মজা হবে কি না। আমরা যে গতকালকে গিয়েছিলাম গ্রিন স্ট্রিটে, তো গ্রিন স্ট্রিট থেকে এই ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছি। আর এই তো এখানে কেসকি, এগুলাকে আমরা কেসকি শুটকি বলি, তো কেসকি শুটকি ভিজিয়ে রেখেছি, আলু দিয়ে রান্না করবো। এগুলা বাংলাদেশ থেকে আনা। আর এই তো ট্যাংরা মাছটা আমি প্রথমে কমলার খোসা দিয়েছিলাম মশলার মধ্যে, তারপরে মাছগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে আর এখন ঝুল দিয়ে আর ঢাকনা দিয়ে রেখে রাখবো। এখানে কাঁচামরিচ দিয়েছি বেশি করে, জাল করে রান্না করছি। আর বেরির মাংসের মধ্যে বেশি করে ঝুল দিয়েছি, যেহেতু আলু দিয়ে রান্না করবো এর জন্য। তো আমার সেহরির এই তিনটাই রান্না করেছি। আর গতকালকের একটা মাছের তরকারি আছে, তো হয়ে যাবে, এজন্য আর কিছু রান্না করছি না। আর সেহরির সময় আসলে বেশি খাওয়া যায় না, এজন্য কম করে রান্না করেছি।
তো আমার রান্না শেষ। আমি আলু দিয়ে আর কেসকি মাছের শুটকি দিয়ে রান্না করেছি, ভাজি করেছি, আর মাছ আর একটা মাংস, এই তিনটাই, আর আগের একটা তরকারি রয়েছে। এখন আমি ইফতারের জন্য ইফতার বানাবো, এই জন্য কিচেনে ঢুকে গিয়েছি। রান্না করার পর রেস্ট নিয়ে তারপরে এখন ইফতারের রেডি করছি। তো এখানে সিলেটি আখনি বানাবো। এখানে ফ্রোজেন যে ভেজিটেবল এগুলা বের করেছি, আর চালটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। যত ভালো করে ভাজা হয় ততই কিন্তু ঘ্রাণ পাওয়া যায়, মজাও লাগে খেতে। আর এখানে আমার রোজার আগে যে আমি কিছু মাংস ভুনা করে রেখে দিয়েছিলাম, এগুলা এক কন্টেনার বের করেছি, আর এটা দিয়েই রান্না করছি, এই জন্য ইজি হচ্ছে। আমি আর আলাদা করে আর মাংসটা ভুনা করতে হয়নি। তো এই তো আমার আখনিটা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি ঘি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমার মেয়ে একটা ইফতারের জন্য একটা আইটেম রান্না বানাচ্ছে আর কি, চিকেন দিয়ে। এটার নাম আসলে আমি জানি না, ওকে আর বলিনি যে এটার নাম কি। এখন আমি বলে দিচ্ছি আপনাদের সাথে, যদি জানতাম তাহলে বলে দিতাম। এটার নাম আসলে জানি না ও কি বানাচ্ছে। আর এখানে আমি কিছু ডিম বয়েল করে তারপরে একটু লাল করে ফ্রাই করে নিয়েছি আখনি দিয়ে খাওয়ার জন্য। আর আজকে বানাচ্ছি, এখানে বানাবো আমি ভেজিটেবল পাকোড়া আর বেগুনি, আলুনি এগুলা। তো সব কিছু রেডি, এখন শুধু মাখিয়ে বসিয়ে দেব। আর আমার আখনির উপরে ডিমগুলা দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। আর এখন ফ্রাই করার পালা। তো দুইটাতে তেল বসিয়েছি, যেহেতু অনেক কিছু ফ্রাই করব, একটাতে হবে না, এই জন্য দুইটাতে বসানো। এখানে কিছু আম আর পেঁপে কেটে নিয়েছি ইফতারের জন্য। আর এই তো পাকোড়া মিক্স করে নিয়েছি, এখন শুধু বানিয়ে নেব। তো আজকে যেহেতু ইফতারও বানাচ্ছি, তো আমার এক আপাকে অল্প করে কিছু ইফতার দেব। আর আমরা যেহেতু তিন ফ্যামিলি একসাথে হচ্ছি, তো সবাই মিলে ইফতার করব, এই জন্য একটু বেশি করে বানাচ্ছি। আর এখানে পেঁয়াজু বানাবো। তো আজকে আমি ছোলা বোনা আর পাতলা খিচুড়ি করছি না। পাতলা খিচুড়ি আমার ছোটো যা নিয়ে আসবেন, আমার মেজু যা আর কি নিয়ে আসবেন, আর আমার বড় যা নিয়ে আসবেন ছোলা বোনা, এই জন্য আর করিনি আমি, ওনারা এই দুইটা বানিয়ে আনবেন। এখানে কিছু শিশ কাবাব আমি দিয়েছি ফানের মধ্যে ইফতারের জন্য। আর পেঁয়াজু, পাকুড়া, আলুনি, বেগুনি এগুলাই বানিয়ে নেব। আর এখানে যে বেরি মাংস ভুনা করেছি আলু দিয়ে, তো দিতে পাচ্ছেন। তো এখান থেকে আমি যখন ইফতার করব, ইফতারের সময় কন্টেনার এক বউলে নিয়ে নেব, খাওয়া যাবে আখনি দিয়ে।
আর যে আপাকে আমি ইফতার দেবো ওনাকেও এক কন্টেনারের ভেতরে কিছু আমি দিয়ে দেবো। তো এই তো ওনার জন্য সব কিছু রেডি করে নিয়েছি ইফতারের আগে। আর এখানে এক কন্টেনারের মধ্যে দিয়েছি আখনি, আর একটাতে দিয়েছি বেরির মাংস, আর একটা মিষ্টি দিয়েছি। আর এই তো আমার মেয়ে যে চিকেন দিয়ে বানিয়েছে এগুলা হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। এটা নাম আসলে বলতে পারছি না, এই জন্য আপনারা অনেকে হয়তো বা এটার নামটা জানেন, আমি আসলে জানি না, এই জন্য বলছি না। তো যাই হোক, আমাদের ইফতারের সময় হয়ে গিয়েছে, সব কিছু টেবিলের মধ্যে আনা হয়েছে। আমার জায়েরা যে পাতলা খিচুড়ি, তারপর ছোলা বোনা এনেছেন, এগুলাও এনেছি টেবিলের উপরে। তো আমরা সবাই একসাথে 26 নাম্বার রোজার ইফতার করলাম আলহামদুলিল্লাহ। আর এখন ইফতারের পর মাগরিবের নামাজ পড়ে একটু বসে আমরা চাটা খেয়ে এখন আমাদের তারাবি নামাজে পড়া শুরু হয়ে গিয়েছে। তো সবাই আমরা একসাথে, মেয়েরা মহিলারা আর কি, এক আমার সিটিং রুমে আমরা একসাথে পড়ছি, আর পুরুষরা চলে গিয়েছেন মসজিদে। আর এই তো আমাদের মসজিদের নামাজের শবে কদরের নামাজের আর তারাবি নামাজের লাইভ চলছিল, তো আমরা এগুলা টিভির মধ্যে দেখছিলাম। আর আমরা মহিলারা গড়ে পড়েছি সবাই। আর শবে কদরের নামাজ, তারপরে তারাবির নামাজ সব কিছু, তারপরে কোরআন শরীফ পড়া, আমরা সবাই একসাথে হয়ে পড়েছি। আমার জায়ের মেয়েরা, আমার মেয়েরা, আমি, আমার জায়েরা মিলে সবাই। আর খুব বেশি ভালো লেগেছে। আর অনেক বছর পর আমরা একসাথে এরকম একসাথে রাত কাটিয়েছি। সবাই আসলে ফ্যামিলি একসাথে হলে অন্যরকমই ভালো লাগে। আসলে একা হয়তো বা এরকম রাতটা কাটতো না, যেহেতু সবাই একসাথে হয়েছে খুব ভালো রাতটাই কেটেছে। আমরা সবাই বসে একসাথে নামাজ পড়েছি, কোরআন শরীফ পড়েছি, এটাই আসলে বেশি ভালো লেগেছে। তো এই তো আমাদের এখন সবাই সেহেরি টাইম হয়ে গিয়েছে, তো আমরা সবাই একসাথে খেয়ে নেব। তো এখানে আমার যা ড্রামস্টিক রান্না করে নিয়ে এসেছেন তরকারি, আর আমি ভাত রান্না করেছি। আর এই তো আমার বেরির মাংস। আর এখানে আমার বড় যা শুটকির তরকারি নিয়ে এসেছেন, আর আমার মাছের তরকারি, আর এই তো আলু দিয়ে আর কেসকি মাছের শুটকির ভাজি, আর এখানে বোয়াল মাছ দিয়ে আর শিমের বিচি ছিল, আর আগের আর দুইটা তরকারি ছিল আমার ছোটো যা এনেছিলেন। তো এগুলা দিয়ে আমরা সবাই একসাথে আর কি সেহরি করেছি। করে ফজরের নামাজের পর ওনারা চলে গিয়েছেন ওনাদের ঘরে, আর আমরাও ঘুমিয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন, এটা হচ্ছে 29 নাম্বার রোজা। তো এখানে কিছু আমি ঈদের জন্য প্রিপারেশন করছি। এখানে আমি কিছু আদা নিয়ে এসেছিলাম গ্রিন স্ট্রিট থেকে, তো এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর একসাথে এগুলা মানে আদা ব্লেন্ড করে রেখে দিলে অনেক দিন চলে যায়, আর খেতেও কিন্তু রান্নার তরকারিতে অনেক মজা লাগে ফ্রেশ আদা ইউজ করলে। আর বিশেষ করে এনেছি আমি কিছু লবণের পিঠা বানাবো, যেটাকে আমরা নুনের বড়া বলি।
তো প্রতি ঈদে মানে লবণের পিঠাটা বানাতেই হয়, আমার বাচ্চারাও পছন্দ করে, আমারও অনেক পছন্দ। তো ওই ফ্রেশ আদা দিয়ে বানাবো, এই জন্য বেশি করে একটু আদা নিয়ে এসেছি। আর ব্লেন্ড করে তারপরে আমি যে কাপ কেকের যে বানানো যে মলগুলো রয়েছে এটার মধ্যে আমি ছোটো ছোটো করে অল্প করে নিয়েছি, আলাদা করে তারপরে ফ্রোজেন করে আলাদা ব্যাগের ভিতরে রেখে দেব। তো এখানে আমি নুনের বড়া বানাবো। তো পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, আর আদা তো আগেই ব্লেন্ড করেছি। আর এখানে গরম পানি নিয়ে আর হলুদ দিয়েছি, আর পেঁয়াজ আদা দিয়ে দিয়েছি। আমি আর ভালো করে আসলে recipe শেয়ার করছি না, কারণ আমার চ্যানেলে অলরেডি এই নুনের বড়ার recipe রয়েছে। তো এখানে আমি সব কিছু একসাথে মিক্স করে তারপরে দিয়েছিলাম চালের গুঁড়া আর ময়দা, তো দুইটা দিয়ে আর অনেক সময় বসিয়ে রেখেছি। আর যখন ভালো করে এটা হয়ে গিয়েছে তখন আর কি এটা নামিয়ে নেব। তো এই তো আমার ডোটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে তারপরে ভালো করে মেজে নেব। নেওয়ার পর আর এই তো আমি এখন কুকি কাটার দিয়ে আর কেটে নেব। এখানে এক সেট আমার কুকি কাটার রয়েছে, এখান থেকে যে সাইজটা আমি সবসময় ইউজ করি এটা বের করে নিয়েছি। আর এখন বড় একটা রুটি বানিয়ে আর কি একটা একটা করে সবগুলা নুনের বড়া কেটে নেব। তো এইভাবেই আমি বানাই। আজকে আর বা recipe দেখাইনি, জাস্ট ঈদের জন্য এগুলো রান্না বানাচ্ছি, এটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। আসলে রোজা রেখে কি বানাবো ঈদের জন্য খুঁজেই পাই না, আর একটু মানে কষ্টও হয়ে যায় কি কি মানে এক একদিন এক একটা বানাতে হয়। তো এবছর আসলে বেশি বানাইনি, কারণ আমার ঘরে ঈদের পরের দিন আমার ননাসরা তারপর আমার জায়েরা সবাই আসবেন, ওনারা আমাদের ঘরে লাঞ্চ করবেন, এই জন্য আমি রান্না করব। আর আমি কোনো বেশি নাস্তা বানাইনি, রান্না যেহেতু করব এই জন্য আর বেশি নাস্তা বানাইনি। যদি নাস্তা খাওয়া হতো তাহলে আমি অনেক ধরনের নাস্তা বানাতাম। তো এবছর আমাদের ঘরে ঈদের পরের দিন খাওয়া হবে, আর ঈদের দিন আমরা লাঞ্চে চলে যাব আমার বড় বাসুরের ঘরে। ওনার ঘরে আমরা প্রতি বছর লাঞ্চে আর কি খাওয়া হয় ঈদের দিন, এই জন্য ওনাদের ঘরেই খাওয়া হবে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার সবগুলা নুনের বড়া বানিয়ে নিয়েছি। আর কয়েকটা আমার ছেলেকে ফ্রাই করে দিয়েছিলাম, ও বলছিল খাওয়ার জন্য, তো আগে ওকে ফ্রাই করে দিয়েছি। আর এই তো আমার সবগুলা নুনের বড়া হয়ে গিয়েছে। তো আমি এইভাবে নুনের বড়াগুলাকে একটা কন্টেনারে, বড় একটা কন্টেনারে রেখে দিচ্ছি, আর এক এক বেজ দিয়ে আর উপর দিয়ে চালের গুঁড়া ছিটিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে রেখে দেব ফ্রিজারে। আমি আলাদা আলাদা করে আর ফ্রোজেন করিনি, অনেকে হয়তো বা বড় ট্রের মধ্যে একটা একটা করে ফ্রোজেন করে তারপরে রাখেন, তো আমি আসলে এইভাবেই রেখে দিই, এতে কিছু হয় না, পরে টান দিলেই কিন্তু সবগুলা ছুটে আসে। হয়তো বা একটা ব্যাগের মধ্যে রেখে যদি আমরা একটা বাড়ি দিয়ে দিই তাহলে কিন্তু সবগুলা নুনের বড়া একটা একটা হয়ে যায়, আর আলাদা করে ফ্রোজেন করতে হয় না। তো সবগুলো এইভাবে আমি চালের গুঁড়া উপরে দিয়ে ছিটিয়ে ছিটিয়ে তারপরে সবগুলা নুনের বড়া রেখে দেব। তো আমাদের ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তো নুনের বড়া শুধু বানিয়েছি আজকে, আর কিছু বানাইনি, ইফতারও বানাইনি। তো ভাবলাম কয়েকটা ফ্রাই করে নিই, আর বাহির থেকে আমরা আজকে খাবার অর্ডার করব ইফতারের জন্য। আর ইফতারের সময় আর কিছু বানাইনি, শুধু কিছু নুনের বড়া ফ্রাই করে নিয়েছি। তো আজকে আমরা বাহিরে আমার হাজব্যান্ড গিয়ে টার্কিশ নিয়ে এসেছেন। আজ ইচ্ছে করছিল যে টার্কিশ খাওয়ার, তো আমাদের টাউনের একটা টার্কিশ থেকে আমরা সবসময় এনে খেতাম, তো এটা বন্ধ হয়ে গিয়েছে। তো আর একটা টার্কিশে গিয়ে আমার হাজব্যান্ড এখানে নিয়ে এসেছেন। তো আর কিছুই আমি বানাইনি, জাস্ট এই টার্কিশ দিয়ে আমাদের খাওয়া হয়েছে ইফতারে। আর শুধু ফ্রুট আর নুনের বড়া ছিল সাথে। মাশাআল্লাহ আমার নুনের বড়াগুলো অনেক মজা হয়েছে। তো আজকে এগুলা দিয়ে আমরা ইফতার করেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এই ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।